কোতোয়ালি থানা ছাত্রলীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহজাহানের ব্যবস্থাপনায় পথচারীদের মাঝে শীতল পানি, খাওয়ার স্যালাইন ও টুপি বিতরণ করা হয়। আজ 29 এপ্রিল সোমবার সকাল 11টায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আন্দরকিল্লা মোড় কোতোয়ালি থানা ছাত্রলীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহজাহানের ব্যবস্থাপনায় পথচারীদের মাঝে শীতল পানি, খাওয়ার স্যালাইন, টুপি বিতরণ কোতোয়ালি থানা ছাত্রলীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়।
আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নির্দেশে আমরা এই গরমের মাঝে আমাদের যে পথচারীরা বলেন, ভ্যান গাড়ি, বিভিন্ন শ্রমিক পেশাজীবী লোকরা যে কষ্টে আছে গরমের মধ্যে, তার একটু কষ্ট লাগাবার জন্য আমরা এই পানি বিতরণের আয়োজন করি, খাবার স্যালাইন এবং টুপি। এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা করছি। আমাদের মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনি আমাদেরকে ওই অনুপ্রেরণাতে দিয়েছে করার কাজটি করার জন্য।
তীব্র তাপদাহের মধ্যে আরও লোডশেডিংও হচ্ছে। রাজনীতি হচ্ছে মানবতার জন্য, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটাই আমরা রাজনীতি মনে করি। সমাজসেবামূলক রাজনীতির জন্য চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের অন্যতম সংগঠক শাহজাহানকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ চট্টগ্রাম মহানগর শাখার পক্ষ থেকে আমরা সবসময় এভাবে মানুষের তরে কাজ করে যাব।
মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় আমরা বাংলা ছাত্রলীগ চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের পক্ষ থেকে এবং প্রিয় নেতা আজম ভাইয়ের পক্ষ থেকে পথচারী এবং রিক্সা চালকদের মাঝে পানি, স্যালাইন, টুপি বিতরণ করতেছি। আমরা সবসময় ছাত্রলীগ যে কোনো দুঃসময় সুসময় মানুষের পাশে থাকি এবং সবসময় থাকবো, এটা আমাদের বাস্তবায়ন করতে চাই।
আমরা আরও কাজ করবো এভাবে। আমরা তো এখন পানি দিচ্ছি, পরবর্তীতে আমরা অন্য খাবার দাবারও দিব, অনেক কিছু করবো আমরা। আমাদের উদ্দেশ্য সৎ আছে, এখানে কারো দেখানোর জন্য কিছু করতেছি না আমরা। যাক ঠিক আছে, আমরা এখানে এটা করে যাব, আমরা বসে থাকবো না। আমরা যা করবো আরও করবো ইনশাল্লাহ, সামনে আরও করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আবার আন্দরকিল্লা ওয়ার্ড আওয়ামী লীগ থেকে আমরা চলতেছে, আরও করবো ইনশাল্লাহ।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মেয়র ও চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ৮ আসনের সাবেক সাংসদ নোমান আল মাহমুদ, স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সম্পাদক আব্দুল আল মামুন, আজিম শরীফ রওশন আরা ফাউন্ডেশনের পরিচালক অ্যাডভোকেট সাজ্জাদ শরীফ রাসেল, ইমরান হোসেন জুয়েল, ওয়ার্ড আওয়ামী লীগ নেতা মোহাম্মদ ইসাহাক, ইকবাল বাহার, সাইফুল বারি চৌধুরী বাপ্পি, মোহাম্মদ শামসুল আলম, সৈয়দ জুয়েল, আবু জিহাদ সিদ্দিকী, রায়হানুল কবির শামীম, শৈবাল দাস। এছাড়াও কেন্দ্রীয় চট্টগ্রাম মহানগর বিভিন্ন থানা ও ওয়ার্ড ছাত্রলীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পথচারীদের মাঝে শীতল পানি, খাওয়া স্যালাইন, টুপি বিতরণ করেন সাবেক মেয়র আজম নাসির উদ্দিন।